Shantanu, আপনি জামিন পেয়ে এসেছেন, এই যে কঠিন সময় কাটালেন, এই সময়টার ব্যাপারে জানতে চাইবো, অনুভূতিটা প্রথমে জানতে চাইবো যে যে অভিজ্ঞতা আপনার হলো, যে পরিস্থিতিতে পড়েছিলেন, সব মিলিয়ে কি বলতে চাইবেন?
দেখুন, প্রথমেই বলি যে আমি যে পরিস্থিতি কাটিয়ে এসেছি সেটা যেন আর কারোর না হোক। তার কারণ যে টাফ সময় আমি কাটিয়ে এসেছি, দুটো বছর দু বছর দশ দিন আমি পরিবার পরিজন বন্ধুবান্ধব সবাইকে ছেড়ে যেভাবে আমাকে থাকতে হয়েছে, এবং তার পাশাপাশি আমি, আপনারা সবাই জানেন, দল একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলাম, তৃণমূল কংগ্রেস। সেই দলের বিভিন্ন কর্মসূচি প্রোগ্রাম নিয়ে মানুষের কাজ করার সুযোগ পেয়েছিলাম, সেগুলো থেকেও বিচ্ছিন্ন ছিলাম, সেটা আমার কাছে খুব কষ্টের ছিল। কিন্তু যেদিন এসেছি সেদিনকে আমার গ্রামের মানুষ, আমার জেলার মানুষ, আমার ব্লকের মানুষ, বিভিন্ন প্রান্তের মানুষ এবং সবথেকে বড় কথা সব দলের মানুষ যেভাবে আমাকে সেদিনকে গ্রহণ করেছে, যেভাবে আমাকে তারা আবার তাদের ঘরের ছেলের মতো যেভাবে ফিরিয়ে নিয়েছে, আমাকে সম্মান দিয়ে যেভাবে আদর করে কাছে টেনে নিয়েছে, সেদিনকে আমার কিছুটা হলেও লাঘব হয়েছে শুধু এই মানুষের আপ্যায়ন পেয়ে, মানুষের ভালোবাসা পেয়ে।
যে নিয়োগ দুর্নীতির একটা আপনার বিরুদ্ধে অভিযোগ হয়েছিল, যার জন্য আপনাকে দু বছর কারাবাস জীবন যাপন করতে হলো, তা আমি আইনের ব্যাপারে যাব না, সেখানে বিচারের অনেক কথা বলা যায় না বা কিছু, তা ওভারঅল যে কখনো আপনাকে বলা হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনার যোগাযোগ, পার্থ চট্টোপাধ্যায়ের সাথে যোগাযোগ, বিভিন্ন মানে যে সংবাদ মাধ্যমেও নানা রকম কিছু তথ্য, কিছু অনেকে বলেছেন রং চড়িয়ে বলা হচ্ছে, তো এই যে গোটা বিষয়টা, এই কোথাও কি মনে হচ্ছে যে আপনি ওভারঅল রাজনৈতিক হিংসারই বলি হলেন?
দেখুন, এটা একদম বিচারাধীন বিষয়, এটা নিয়ে কিছু বলবো না। তবে সংবাদ মাধ্যম যেটা করেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম, আমি আলাদা করে নাম করে বলছি না, অনেক মিথ্যা অপপ্রচার কুৎসা করা হয়েছে, আমার পরিবারকে অনেক রকমভাবে হ্যারাস করা হয়েছে, বিশেষ করে মিডিয়া ট্রায়াল যেটা বলে সেটা আমার সাথে অনেক খুব মারাত্মকভাবে হয়েছে। কিন্তু তারা, তাদেরকে যখন আমি এই ফিরে আসার পর যখন তাদের সাথে কথা বলি, তাদেরকে বলি, তারা কিন্তু আমাকে একটাই কথা বলেছে যে আমরা বিভিন্ন লোকের মাধ্যমে তাদের কাছ থেকে এই খবরাখবরগুলো পেয়েছিলাম, আমরা আমি জিজ্ঞেস করেছিলাম তাদেরকে, আপনারা যাচাই করলেন না? ওরা বলছে যে না, আমাদের সংবাদ মাধ্যমে এমন এমন কিছু মানুষ যারা বলেছিলেন তাদেরগুলো আমাদের মনে হয়েছিল সঠিক, সেই জন্য আমরা করেছি। আশা করি, দেখুন, সেই জবাবটা তো এইভাবে মুখে বলা যায় না, সেই জবাবটা আগামী দিনে নিশ্চয়ই পাবেন, বা বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে, বিচার বিচারের জায়গায় চলবে, আমি আমার জায়গায় আমি আমার মতো কাজ করব। আবার বলছি, দল যদি সুযোগ দেয়, যেভাবে বিগত দিনে কাজ করেছি আরও আরও বেশি করে কাজ করতে পারবো, কারণ এখন আমার হারানোর আর কিছু নেই।
আমার হারানোর যেটুকু ছিল সব কিছু হারিয়ে ফেলেছি। তৃণমূল কংগ্রেস যদি আবার ডাকে, তৃণমূল কংগ্রেস যদি আবার সুযোগ দেয়, আমি আরও অ্যাক্টিভলি, আগে যতটা এফোর্ট দিয়ে করতাম তার ডবল এফোর্ট দিয়ে আবার কাজ করব।
এই জেলায় বিভিন্ন সাংগঠনিক পদে ছিলেন এবং জেলা এবং রাজ্যেও আপনি ছিলেন তৃণমূল যুব কংগ্রেসে। তখন এই হুগলি জেলা বা বলাগড়ে আমরা যেটা দেখতাম, যতটা সক্রিয় রাজনৈতিক নানা কর্মসূচি, বিরোধীদের পাল্টা সমাবেশ, এইগুলো যে হতো, মিছিল হতো, আপনি যখন কারাবাস কারাবাসে ছিলেন তখন সেই বিগত দু বছরই যদি আমি বলি, সেরকম বড় এই ধরনের কর্মসূচি আমরা দেখতে পারিনি। আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনজোয়ার যাত্রা নিয়ে এসেছিলেন, কিন্তু সেখানে মানুষের স্বতঃস্ফূর্ততা এতটাই কম ছিল মহিবা মহিপালপুরে যে আমরা দেখেছিলাম সেখানে তিনি মঞ্চে পর্যন্ত ওঠেননি। এতটাই সাংগঠনিক দক্ষতার এখানে অভাব দেখা গিয়েছে। তো ফলে এই যে বিষয়টা যে দল আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, ফলে কি মনে হয় যে এই যে দল যেখানে আপনি থাকাকালীন যা ছিল এবং আপনি না থাকাকালীন যা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে, এই ব্যাপারে এই ব্যাপারে আপনার কি অভিমত?
দেখুন, সাংগঠনিক ব্যাপারে কি হয়েছে আমি তো ছিলাম না তখন, আমি জানি না। তবে একটুকু বলতে পারি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনপ্রিয়তাটা সেটা এখনও অটুট আছে এবং মানুষ তাদেরকে ভালোবাসেন। কোথাও হয়তো কিছু, আমি এটা জানি না, আপনি বললেন আপনার কাছ থেকে শুনলাম, হয়তো হতে পারে কোনো রকম কিছু, কোনো কমিউনিকেশান গ্যাপ, কোনো কমিউনিকেশান গ্যাপ হতে পারে, কোথাও গিয়ে হয়তো কর্মীদের কাছে সেভাবে বার্তা পৌঁছায়নি বা সেইভাবে জানে না হয়তো তারা, হতে পারে, এটা এটা আমার জানা নেই। তবে এটুকু বলতে পারি, দেখুন, সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস যে জায়গায় আছে তাতে আগামী বিধানসভায় তৃণমূল কংগ্রেসের রেজাল্ট আরও ভালো হবে, এটা আমার বিশ্বাস। কারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে মানুষ বাংলায় রাজনীতির সমীকরণ ঠিক করেন। বাংলার মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিটা ঘরে নিজের মেয়ের মতো ভাবেন। তাই বা একটা সময় একটা স্লোগান ছিল, বাংলা নিজের মেয়েকে চাই, সেই স্লোগানটা কিন্তু বাংলার মানুষ প্রত্যেকবার প্রমাণ করে দিয়েছে বাংলা সত্যি নিজের মেয়েকে চায়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দক্ষ সেনাপতিত্বে যেভাবে দু হাজার একুশ নির্বাচনে লড়াই হয়েছে, দু হাজার একুশে যেভাবে বিরোধীরা মেলাইন করার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেসকে, যেভাবে বারবার হিট করেছে, সারা ভারতবর্ষ থেকে ভারতীয় জনতা পার্টি প্রায় চারশো পাঁচশো লিডার, মুখ্যমন্ত্রী বলুন, কেন্দ্রীয় মন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা এসে মিটিং করেছেন, মানে শয়ে শয়ে মিটিং করেছেন, তারপরেও কিন্তু একটুও টলাতে পারেনি এবং তৃণমূল কংগ্রেসের সিট আরও বেড়েছে। এবং আমার মনে হয় আগেরবার যা যতজন লিডার এসেছিলেন তার ডবল লিডার এসেও এবারে ওরা যত আসবেন তৃণমূল কংগ্রেসের সিট আরও তত বাড়বে।